গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলে টপিক নিয়ে। আজকের টপিক দিয়েছে মধুমিতার মনের কথার মধু। তো মধুর দেওয়া আজকের টপিক হচ্ছে যে ভার শূন্য হয়ে জীবন বাঁচুন, আর কিন্তু কিভাবে? তো একটা কথা হচ্ছে ভারশূন্য হয়ে জীবন বাঁচুন, আর পরে হচ্ছে কিভাবে। এবার খুব যে আমি বুঝতে পেরেছি সেটা নয়, মানে কোন ভারের কথা মধু জানতে চেয়েছে বা কোন আলোচনাটা করলে মানে ঠিক ঠিক হবে, এটা খুব একটা যে বুঝতে পেরেছি তা না। তবে ভার শূন্য হয়ে জীবন বাঁচুন বলতে অনেক রকম ভার আসে জীবনে, অনেক রকম ভার। ভার মানে ভার মানে একটা হেভিনেস, বা ভার মানে একটা রেসপন্সিবিলিটি। তো ভার অনেক রকম হয়। তো যেরকম হেভিনেস যদি বলি, যে মনের একটা ভার, যে অভিমানের ভার বা রাগের ভার বা অতীতের যে ব্যাগেজগুলো আমি সরাতে পারিনি সেইগুলোর একটা ভার, সেই ভার নিয়ে নিয়ে চলছি, বা কেউ কিছু মনে করবে আমি ঠিকভাবে সেটা পালন করছি না, সেটার একটা ভার। তারপরে এক্সপেকটেশনের ভার, কত রকমের ভার হয় জীবনে সত্যি, মানে যেগুলো কিন্তু আমাদের ভিতরটাকে না হেভি করে দেয়, ওই যে হেভিনেস। আর আরেকটা ভার আছে যেটা কিন্তু আমায় লাইট করে, যদিও সেটাও হেভি, সেটা হচ্ছে টেকিং রেসপন্সিবিলিটি। যত আমি দায়িত্ব নেব, আমার আমার ভার হচ্ছে, আমি হেভি হচ্ছি, কিন্তু আমার কিন্তু আমি ফ্রি হচ্ছি। আমার কি বলবো, বলছে যে যত রেসপন্সিবিলিটি নিচ্ছি তত ভার্চুসগুলো আমার লাইফে দেখা দিচ্ছে। কি করে বোঝাবো, মানে বোঝাতে গেলে খুব মুশকিল হয়। বলছে যে মানে হাসি মুখে যখন আমি দায়িত্ব নিচ্ছি মানুষের, এরকম আমরা প্রচুর মহাপুরুষদের জীবনে পড়েছি। এখন এখন এই মুহূর্তে আর সব নেই, কারণ সবসময় ওই আলোচনাগুলো করতে থাকি। তো যখন আসলে এক একজন করে আমরা দায়িত্ব নিচ্ছি এবং মানে এটা আমি খুব বিশ্বাস করি যে সবসময় বলছিও না যে তোমার জন্য তোমার ভার আমি নিয়েছি, যেটা শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব ভার নিয়েছিলেন অনেকে, বকল মা কথাটা বলেছিলেন। তো সেরকম আমরা ধরো কারুর জন্য প্রার্থনা করছি, টিল the time মানে চেঞ্জেস আমি ফিল করছি সেই মানুষটার জীবনে, কিন্তু সেই মানুষটা কিন্তু জানে না আমি আমার অন্তর থেকেই ভার নিয়েছি। তো সেই ভারটা নিলে বলছে ওটারই একটা মানে অদ্ভুত একটা রেসিপ্রোকেশন আমার নিজের লাইফে, সেটা হচ্ছে একজনের ভার নিয়ে সেটার যে আনন্দ, সেটার থেকে ক্যারি ফরওয়ার্ড করে আমি আরেকজনের ভার নেওয়ার একটা ইয়ে হয়, একটা ইচ্ছে জাগে। তো সেটাও কিন্তু ভারই, কিন্তু এটাতে নিজের লাইট মানে লাইট ফ্লাই করি আমরা, মানে দিনে দিনে আমাদের ভিতর থেকে ওই যখনই আমরা নিজেকে ছেড়ে আমার ফোকাসটা অন্য দেখি, তো সকালবেলা আরেকটু বসি, আরেক একটা নেশার মতো হয়ে যায়, মানে একটা। তবে হ্যাঁ, এটাও শিখিয়ে হবে না, এগুলো একদম একদম অন্তরে নিজের সাথে কথা বলে এগুলো জানা যায় যে আমার জীবনটা এতটা টাইম আছে। আমার খুব কাছের একজন মানুষ হার্ট অ্যাটাক হয়েছিল এবং হার্ট অ্যাটাকের পরে মানে ডাক্তার মানে বলেছিলেন যে মানে আটচল্লিশ ঘন্টা টাইম দিয়েছিলেন এবং একটা ইনজেকশন, সেটা মানে মানে জীবনদায়ী ইনজেকশন, সেটা বলেছিলেন একমাত্র ওইটার ওপরেই। ওটা যদি দুখানা অ্যাটাক হয়েছিল, মানে একদম সঙ্গে সঙ্গে পরপর দুটো অ্যাটাক হয়েছে, এবং বলেছিলেন যে এই ইনজেকশনটা যদি কাজ করে তবে, otherwise there is no hope, মানে এরকম। তো আটচল্লিশ ঘন্টা পরে ঠাকুরের অসম্ভব কৃপা, জানা গেল যে ভালো আছেন। এবং যখন একটু সুস্থ হলেন, হসপিটাল থেকে বাড়ি এলেন, তখন তাকে মানে একটা ইয়ে হয়েছে, মানে বলেছিলাম ভেতর থেকে যে এটা কিন্তু তোমার মানে এক্সটেন্ডেড লাইফ, মানে কি বলবো, এক্সট্রা ভগবান তোমাকে বলছে না যে হাজার, জানি না তোমরা নিশ্চয়ই দেখেছো কোরিয়াতে যে বীভৎস অ্যাক্সিডেন্টটা হয়ে গেল, তার মধ্যে ওই রকম একটা অ্যাক্সিডেন্ট যেটাতে কেউ বেঁচে নেই, একশো আমি যতদূর মনে হচ্ছে একশো একাত্তর জন বোধহয়, না একশো একাশি জন এরকম ছিল, তার মধ্যে সবাই চলে গেছেন, দুজন খালি বেঁচেছে। যদিও সাধারণভাবে আমি দেখছিলাম যে সবাই বলছে সিট, পেছনের দিকে সিট হলে বাঁচার সম্ভাবনা। এখন সবাই যদি লাইন করে আমরা পিছনের দিকে সিটগুলো নিই, তাহলে তো প্লেন তো চলবে না, প্লেন পিছন দিকে কটা সিট থাকে। খুব আলোচনা এটা নিয়ে শুনছি এখন বিভিন্ন ব্লগিংয়ে মানুষ বলছে যদি বাঁচতে হয় তাহলে পিছন দিকে সিট নাও, নয়তো ওই সিটগুলো নাও, ওইগুলোতে। কিন্তু মৃত্যু তো ওইভাবে আসে না, অনেকে ওই মানে একদম ওই সিটে বসেও হয়তো বেঁচে যায়, আবার ভালো সিটে বসেও আমরা জানি না কার কীরকম সময়। তো এগুলোর পিছনে অনেক আলোচনা। তো সেটাই বলছিলাম যে চলে বেশিরভাগ মানে নাইনটি নাইন পারসেন্ট মানুষ চলে গেছেন, এতটাই দুঃখের, এবং দুজন মানুষ বেঁচে গেছে। তো কেউ কেউ হয়তো বলবেন ওগুলো সিটটা ঠিক ছিল বলে ওনারা বেঁচে গেছেন সিটের। আর আমাদের মতো মানুষ, আমরা যারা একটু মানে আমাদের মাথাটা না মানে কি বলবো মানে আমার বাবা আমাকে বলতেন ইমোশনাল ফুল, তো আমি সেটাই বলছি, আমাদের মানে আমরা যে এরমভাবে ভাবি বা এইভাবে চিন্তাধারা আমাদের, আমি সিট হিসাবে নয়, তো বললাম তো একটা প্লেনে সবাই যদি সেই মুরগির ঠ্যাং, আমার মেয়ে মুরগির ঠ্যাং ভালোবাসে, আমার মা মুরগির ঠ্যাং ভালোবাসে, তারপরে আমাদের বাড়িতে একজন বেড়াতে এসেছিলো গেস্ট, তাকে তো দিতেই হবে, সে মুরগির ঠ্যাং ভালোবাসে, তো একটা মুরগির কটা ঠ্যাং হয়? তো এও ঠিক তাই, সিট যদি এখন সবাই বেছে বেছে ওই সিটই চায়, তো প্লেন তো তাহলে আর ব্যবসা তো মাথায়।
তো সেটাই বলছি যে হয়তো বলবে যে এই কারণে বেঁচে গেছে, কিন্তু আমার মনে হয় হয়তো এক্সটেন্ডেড, মানে কিছু বাকি আছে কর্ম, সেই কর্মগুলো যদি হদিশ পেয়ে যায় তাহলে মানে তো সেই রকম এই যার কথা বলছি তাকেও বলেছিলাম তোমার কিন্তু এক্সটেন্ডেড লাইফ, এই লাইফটা তুমি এখন আর নর্মাল যেভাবে কাটিয়েছো সেরকমভাবে না কাটিয়ে মানুষের কথা ভেবে কাটাও। মানুষের কথা মানে মানুষের জন্য প্রার্থনা করা, তাদের জন্য না চাইতেই তাদের কথা ভাবা, তাদের কিসে ভালো হবে, তো এইভাবে কাটাও। তো যদিও সব কথা কি মানুষ সবার সব কথা শোনে সেটা তো মানে যার যার ওপর, তো ব্রিজটা দেখানো আমাদের কাজ। তো যাই হোক, সেটাই বলছি যে কেউ হয়তো ভাববে ওটা ভার, তার থেকে বাবা নিজে নিজে বাঁচি, নিজের ফ্যামিলিকে বাঁচাই, অন্য লোকের দায় দায় ভার নেওয়া। তো সেটাই বলছি যে ভার বলতে এখন মধু কি এক্স্যাক্টলি বলেছে আমি ঠিক বুঝতে পারছি না। তবে এইটা বলতে পারি যে ভার কিন্তু অনেক রকমের হয়। তো সেই ভারটা যদি আমার অন্তর থেকে আসে যে হ্যাঁ আমি ভালোবাসি মানুষের দায়িত্ব নিতে, আমার সেই ভারটা কোনো কষ্টের না। কেননা আমি করার পরে আমি অপেক্ষা করব না সে আমাকে ভালো বলবে, আমায় ভালোবাসবে, এগুলো এগুলো তো কেউ মানে কি বলবো, ওইগুলো কিন্তু তাহলে ওই হেভিনেস বাড়িয়ে দেবে। তো ভারের ওই মানে আজকে আমি অল্প এক আলোচনার মধ্যেই গেলাম, খুব একটা ডিটেল আমি আর গেলাম না আজকে। তো সেটাই অ্যাকচুয়ালি খুব একটা বুঝতে পারিনি, তার ফলেই আমি এর থেকে বেশি আর ডিটেলে, যেটা আমার মনে হলো যে ভারবিহীনভাবে জীবন চালাও বলতে আমার যেটা মনে হলো যে দুরকম হতে পারে। একটা হচ্ছে যে নিজেকে বাঁচিয়ে রাখো ভারবিহীন থেকে, যে এই ওই সব ওই সব ভারের ওই হেভি যেটাতে হয়ে যাচ্ছ, যে হিংসে টিংসে একেবারে সরিয়ে দিয়ে লাইট ফ্লাই করো, এইটা। আর আরেকটা আরেকটা যেটা বললাম সেটাও ভার, ভারবিহীনভাবে, সেটা হচ্ছে ওই প্রত্যাশার ভার, সেটাকে সরিয়ে আমি যত মানুষের দায় দায় নিতে পারবো, যত মানুষের, তত আমি ধীরে ধীরে ভিতর থেকে ওই বললাম না ভার্চুজ, জীবনে যা যা মেন সমস্ত ভার্চুজ মানুষের, সেইগুলো না নিজের থেকেই ভিতরে আসতে থাকে। এবং বলছে যে মানুষের চোখ, যদিও মানুষের চোখ আমরা মানুষের ভুল দেখার জন্য তৈরি, বা কথা বা সিক্স সেন্স অর্গানসের পিউরিফিকেশন হয়ে যায় যখন আমরা মানুষের ভার নিতে পারি। তো সেটা পুরোটাই আমার মনে হয় নিজের নিজের ওপর, এগুলো বাইরে থেকে কেউ, আমাদের ঠাকুর যে নিয়েছিলেন, ঠাকুরকে কি কেউ রিকোয়েস্ট করেছিলেন? রিকোয়েস্ট করেনি, ঠাকুর নিজের থেকেই নিয়েছিলেন এবং আমাদের শিখিয়ে গিয়েছিলেন। তো আমি ভার ভার ফ্রি, ভার থেকে বাঁচুন, এটা কিভাবে, এইটা এইটুকুই আমার মনে হলো আজকে, তো এইটুকুই আলোচনা করলাম। আর সবাই ভালো থেকো, বাকিদের আলোচনা শুনবো, স্পেশালি মধুর আলোচনা শুনবো কি বলতে চাইছে। তো খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কোয়াজে থেকো।